হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল উঠে গেছি, সকাল বলতে কটার সময়, 9টা বেজে উঠেছি। আর এখন কফি খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি আর গুনগুন এই যে বসে আছি এখানে, এখন নিচে যাব। আর মা এসছে। আর অনেকদিন ভিডিও করতে পারিনি, তোমরা তো জানো শরীরটা আমার ভালো না, তাই শরীরটা খুব খারাপ করেছিল বলে আর ভিডিও করা হয়নি। আর গুনগুনের রেজাল্ট বেরিয়ে গেছে, গুনগুন এখন 12-এ উঠে গেছে, 12। এই বছরও চাপ। হ্যাঁ, তো ঠিক আছে, চলো নিচে যাই আর তোমাদেরকেও দেখা সারাটা দিন কী কী করবো কী কী না করবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো পুরোটা দেখতে থাকো স্কিপ না করে।
কি করছো তুমি?
এই যে এতগুলো জামা কাপড় সব ছিল, সব ভাঁজ করেছে, কালকে সব ধোয়া হয়েছিল, সব ভাঁজ করলাম। এখন এতগুলো আছে। এখন সকাল থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে গিয়ে জামা কাপড়গুলো, কারণ এই সোফার মধ্যে পুরো ছড়ানো ছিল, তো দেখে গাটা কিচকিচ কিচকিচ করছে। এখন গুনগুনো উঠে গেছে, আমি কফি খাবো, গুনগুন দেখি চা খায় না, খেয়ে তারপরে
আমার এই
কাউন্টারটার কি অবস্থা রে?
ওইটুকুই ঠিক আছে, আর কিছু করতে হবে না ওখানে, থাক থাক। তুমি কি সব করছো? এরম করে কি তোমার আলমারি দেখানো উচিত?
ওরে আমার পেলি রে, তুমি তো করেছি
শাড়িটা পরেছিলাম ওই দিন,
বুঝতেই পারছি তো করেছি।
কালকেও পরবো খালি, তো কালকে তো হলে খেলবো না সরি। ও মা, তাকাও একটু। তুমি টিকাতে পারছো না, ভালো করে টিকাও। একটা একটা করে দিচ্ছি, কি মানে হয় এটা তোমার?
টাওয়ালটা সেদিনকে বের করে এরকম করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, আমি যদি সকাল সকাল তোমার এইসব তুলি, আমি কি মুখ টুক ধোবো না?
বন্ধুরা চিনবার বন্ধুরা, ও ওই যে আরেকটা টাওয়াল আছে,
আর কটা টাওয়েল থাকলে আসো দোকান দিয়ে একটা বেচি, চলো।
টাওয়াল
এতগুলো টাওয়াল লাগে না তাই বললে।
জামা কাপড় ছিল, মনে জামা কাপড় নেই।
আমি জামা কাপড় ধুয়ে রাখি, এইটা সত্যি কথা। তুই একবারে তো
স্ট্যান্ডটা কোনদিন ভেঙেই ফেলবি গুনগুন?
কেন?
স্কুল ব্যাগের কি অবস্থা?
আরে স্কুল ব্যাগ পুরো হালকা, স্কুল ব্যাগ স্কুল ড্রেস সবকিছু ধুতে হবে জানো তো।
কবে
দেখি আসুক,
কি আসবে?
দিন আসবে। আর কাজ করতে হবে না তোমার, থাক।
এই ওয়েট মেশিনটাকে সকাল থেকে রাত পর্যন্ত একবার বের করবে আর এখানে রেখে দেবে। এদের শুধু ওয়েট মাপে এবং কি কয় গুনগুনটা হয়ে যাবে আমার পাগল হয়ে। পরে একটা শাড়ি আছে, আমি ভালো করে ভাঁজ করিনি, তাহলে এটা আমার খুব পছন্দের
এই শাড়িটা ভাঁজ করা ছিল, কিন্তু মা খুলে অনেক কিছু করেছে।
শাড়িটা। ঠিক করে ভাঁজ করা ছিল না বন্ধুরা,
না, শাড়িটা ভাঁজ করা ছিল, তুমি খুলে অনেক কিছু করেছো শাড়িটা দিয়ে।
এরকম ভাবে রাখলে পরে কি বলে সিলভারটাকে কি বলে, সিলভার কুচকে কুচকে যায়।
কি সিলভারটাকে কুচকে যাবে। বাংলাও শিখনি এখন, কি বলছো?
না বাংলা শিখবি, বাংলায় আমি অনার্স,
অনার্স তবে বাংলায়? ইতনা ঝুট নেই, ইতনা ঝুট নেই বলনা।
বাংলায় আমি পিএইচডি, বাংলায় পিএইচডি। ধর
আমি ধরতে পারছি না, আমি পারছি না।
ধর একটু ধর না, এটা ধরলে হয়ে যাবে। দেখ এখন
এগুলো কিন্তু আমি আগের দিনই মুছেছি মা, এগুলো কিন্তু আমি আগের দিনই মুছেছি।
আচ্ছা সোফাটা মুছিয়ে দেবো।
এই ক্লিপটাও দেবা তুমি। মাকে দিয়ে কাজ করানো ভালো, তাই না মা? এটাও কিন্তু আমি আগের দিন মুছেছি।
ধুলো পড়েছে দেখ কিরকম,
তো আগের দিন মোছার পর যদি ধুলো পড়ে, এটা কি আমার দোষ?
তো ওই জন্যই তো মুছতে হবে
রোজ মুছবা।
রোজই মুছি।
হ্যাঁ রোজই মুছি, তাই তো।
তুলিস না কিন্তু লাথি দেবো একদম।
এইসব আমি এটাই তো এডিট করে দেবো, দাঁড়াও। আসল রূপ হচ্ছে কি বলে, তোমার নাম কি যেন, মৌ বিশ্বাসের, তাই তো মৌ বিশ্বাস।
ধুলো পড়েছে।
ও মা, এখন এই খাটেটা মুছে না হাঁচি হবে কিন্তু, আমি পারছি না।
এইসব কাজ কিন্তু মা রোজ রোজ করে না, আজকে ক্যামেরা অন করেছে বলে করছে, তাই তো মা? আর ধুলো উড়িও না, চুল কাছে মুখ চোখ। আমি ব্রাশ করবো তো মা। ও মা, ও মা, এখন মুছো না, এটা হাঁচি হবে, প্লিজ না। হ্যালো, এসো না,
এতক্ষণে জোন দেওয়ার পর আমাকে বিস্কুট আর চা দিয়েছে। জোনের সকালের টিফিন,
আমি তোমাকে নিজের হাতে বানিয়ে দিয়েছি।
জোন দেওয়ার টিফিন খাইনি।
আমার রুমটাই পরিষ্কার করেছো, ওই রুম কি তুমি পরিষ্কার করেছো?
থাবড়া লাগা ঢুকবো না তোমার, ঠিক আছে? ওগুলো যাচ্ছি
খাওয়া কিন্তু মা।
কি করতে হয়?
তোমার লাগিয়ে শুকাতে হয়।
সব বের করেছি, এগুলো কাছাকাছি করবো।
এই ঘরটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো, আর এই পাশটাও পরিষ্কার করে দিয়েছি একটু। এবার চলো নিচে যাওয়া যাক, দেখি নিচে গিয়ে কি কাজ আছে এখন।
এই যে আমি এখন এখানে বসে গেছি লাল শাক নিয়ে বাছতে, লাল শাকগুলো বাছছি। আর মা দেখো কি করে, এখানে বসে গেছে মাছ কাটতে, বাটা মাছ আর কি মা? ও মা, বাটা মাছ আর এই যে মা এখন রান্না করছে মাংসটা, পেঁয়াজ ভাজছে, মাংস ম্যারিনেট করে রাখা আছে, মা মাংসটা রান্না করবে।
আর কি?
আর এতক্ষণ ধরে আমাকে বেটে বুটে মশলা সব রেডি করে দিল, আমি কিছু কিছু রান্না করলাম। মা এখন মাংসটা বানাচ্ছে। আমার তাহলে রান্না করো, পরে কীরকম হলো বন্ধুদের দেখাবো। তাকাও একটু মুখটা দেখি। এই সে আচ্ছা তোমাদের দেখিয়ে দিই, রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে মাছের তেলে চচ্চড়ি, আর লাল শাক ভাজা, এখানে হচ্ছে বাটা মাছ আর 2 পিস কাতলা মাছ দিয়ে ঝাল, কারণ গুনগুন বাটা মাছ খাবে না, ও কাতলা মাছ খাবে। আর মামুনি আবার ঝাল খাবে না দেখে মামুনি জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না। আর ওদিকে মা মাংস রান্না করছে। আরে একবারে দিয়ে দেবো মানে তুই এই মাছ টাছ নিবি তো আবার।
আরে আমাকে সিগারেট দাও।
হবে না।
এগুলো ফ্রিজে এক প্যাকেট হয়েছে, এক টুকরো লেবু আছে, আর নাই লেবু।
না পেঁয়াজ দাও।
আমাকে কজন রে?
এই, এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই দেরি হয়েছে।
আমার খালু মারা গেছে 10 বছর হয়ে গেছে, তারে পাইলা কই?
এটা করবি?
আসার সময় তোমার খালুর কবরের সামনে বসে জিজ্ঞেস করলাম, খালু আপনি শান্তিতে আছেন?
তারপর?
তারপর খালু বলল, শান্তিতে থাকবো না কেন, মরে জায়গা দখল করছি।
করে যা। ছেলেটার কথা শুনবি, মেয়েটার কথা বলবি।
এই এত
মেয়েরা করেছে এই ভিডিওটা, এই হাজারো পাইছে।
এই, এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই দেরি হয়েছে।
আমার খালু মারা গেছে 10 বছর হয়ে গেছে, তারে পাইলা কই?
দাও, আমি তো Bangladesh.
আসার সময় তোমার খালুর কবরের সামনে
কি করতেছো তুমি?
এই, এতক্ষণ কই ছিলে তুমি?
আমি এখন ভিডিও শুট করতেছি 2000 years later বা।
তোমার খালুর সাথে কথা।
এই যে আমার ক্যামেরাম্যান, ফোকাস করো।
একদম গোড়া গোড়া সিটটা লাগতেছে সব।
সিটটা লাগতেছে সব।
আর হাত দিস না, হাত ছড়া, হাত ডাউন কর, হাত তোর অ্যাকশনে নেই, কিভাবে রাখবি হাত?
কোন ভিডিও দিচ্ছ আমি তাই জানি না,
ওই যে ওই Bangladesh এর ভিডিওটা
শুনছি আমি এখনো।
তো শুনে নে।
যা খুশি দিয়ে দেয়, শোনারও প্রয়োজন মনে হয় না।
এই, এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই দেরি হয়েছে।
আমার খালু মারা গেছে 10 বছর হয়ে গেছে, তারে পাইলা কই?
এরম করবি না কিন্তু।
আসার সময় তোমার খালুর কবরের সামনে বসে জিজ্ঞেস করলাম, খালু আপনি শান্তিতে আছেন?
তারপর?
তারপর খালু বলল, শান্তিতে থাকবো না কেন, মরে জায়গা দখল করছি।
হয়েছে?
দাও। শিবরাত্রিতে পুজো করে চাইছিলাম শিবের মতো বর, আমার পুজোয় ছিল কোনো কমতি, তাই শুধু বিষটুকুই পেলাম, পেলাম না শিবের মতো বর। রিলস ভিডিও এটা আমার কন্টেন্ট।
নে, রেডি হ তুই। ফাস্ট করবো না স্লো?
যা খুশি দিয়ে দাও, স্লোই করো, ফাস্ট করে দাও।
এই, এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই
এত
10 সেকেন্ড দিচ্ছি।
দেরি।
এত বড় কথা মনে থাকবে না।
এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে।
দুপুরে যা যা রান্না হয়েছিল তার মধ্যে শুধু এই যে দুই রকমের মাংস পড়ে আছে, এখন দেখি কে কি দিয়ে খাবে তারপরে।
দিদুন আজকে চিকেন খাচ্ছে।
আর যখন দুধ দিচ্ছে দুধ একটা
কেমন টেস্ট হয়েছে দিদুন আমার হাতের চিকেন?
আর এই যে মহারানী এখনো খায়নি, ওর জন্য ডিম সিদ্ধ হচ্ছে। ও মাছ আর ডিম সিদ্ধ খাবে।
ইয়া, আমি মাছও খাবো না, আমি শুধু ডিম শুদ্ধ খাবো।
দাদাভাই এখন, তোমার দাদাভাই এখন খাচ্ছে। কেমন হয়েছে খাবারটা আজকে?
আমি রান্না করছি, আমি
গুনগুনের জন্য হচ্ছে ডিম সেদ্ধ, আর আমি খাবো দুধ ভাত।
দুটো ডিম সিদ্ধ কেন?
খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম। আর এখন বাজে রাত্রি 11:30। আর আমি হাসছিলাম তার কারণ আমার ক্যামেরার পিছনে যে আছে, যে আমার ভিডিওটা শ্যুট করে দেয়, সেই মেন যে ক্যামেরার পিছনে যে আছে, সে আমাকে ক্যামেরাটা অন করে যখন চালু হয়ে যায় তখন দেখায়, মানে এবার তুমি শুরু করো, এটা বোঝে না যে সামনেরটুকু তো এডিটও করে দেওয়া যায়, তা বলবে না শুধু। এবার আমার ক্যামেরার পিছনের ব্যক্তি খাটের থেকে পড়ে যাবে। বাবারে, ওই আমার সব, ও ক্যামেরাও করে দেয়, আমার হেয়ার স্টাইলিস্টও। দেখো না আমার চুলগুলো আজকে সারাদিন না আঁচড়ানোরও টাইম পাইনি, খুব কাজের একটু চাপ ছিল আজকে। এটা দিয়ে টোঙের ওপরে বাঁধা ছিল, সেখান থেকে খুলে দিয়ে একবার এদিক করলো একবার ওদিক করলো, করে এই যে বাবড়িগুলোকে সামনে রেখে দিয়েছে এরকম করে। তাই ও আর এই যে মশারিটা টানাবো, মশারিটা ধুয়ে আনার পরে আর ভাঁজ করে রাখিনি, এরকমই ফেলা রয়েছে। আর পারছি না বন্ধুরা, শরীর আর দিচ্ছে না, খুব কষ্ট হয়ে গেছে আজকে। আর
তুমি কিছু করোনি, দিদুনই রান্না করবে।
হ্যাঁ, অনেক কাজ করেছি আজকে বাবা। মাঝে মাঝে কাজ করার বেগ যাবে, তখন করি, আবার করি না। না সত্যি সত্যি ভিডিওটা এডিট করছিলাম, পরে দেখলাম যে ভিডিওটা শেষ করিনি। আর গুনগুন তারপরে বলছে মা তুমি ভিডিওটা শেষ করোনি, চলো তোমাকে শেষ করে দিই ভিডিওটা। তা আমার হ্যাঁ ভিডিওটা লাস্টটুকু তুলে দিই।
শেষ করে দি তোমাকে।
তা আমার যে অবস্থা আজকে, মনে হচ্ছে হসপিটাল থেকে আমি এক মাস পরে এসেছি। কি আর করবো, তার চুলগুলোকে একবার এরকম করে এরকম করে এই যে এরকম করে দিয়েছে এখন লাস্ট পর্যন্ত সামনে।
আর এখন মশারিটা নিয়ে শুধু ঘুমানোর পালা, আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার মতন নেই। আজকের দিনটা এখানেই রাখছি, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।